নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রোগ্রাম নিয়ে আসি বিভিন্ন বিষয়ের ওপর। আজকে আলোচনা করব কামাখ্যা ধামের বিভিন্ন বেশ কিছু গুপ্ত আলোচনা, যেগুলো খুব সম্ভবত আপনারা শোনেননি। কারণ কামরূপ কামাখ্যা এটা একটা যোনিপীঠ এবং একান্ন পীঠের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একটা পীঠ। এবং এর সঙ্গে সঙ্গে এখানে যেগুলো হয় সাধারণত জাদুটোনা, অশরীরী আত্মাকে নিয়ে চালান করা, ভূত প্রেত চালান করা হয়, কালা জাদু, বশীকরণ, মারণ, উচাটন এবং তন্ত্র, এটা বলা হয় এটা তন্ত্রপীঠের সব থেকে গুরুত্বপূর্ণ, যেটাকে আতুর ঘর বলা হয়। এবং এখান থেকে সমস্ত তন্ত্রের বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি আবিষ্কৃত হয়েছিল। তাই এই জায়গাটার যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং যে আগামী দিনে যে অম্বুবাচীর মেলা হবে সেটা তো গুরুত্ব রয়েছে এবং তারপরেও কিন্তু এটা আরও বেশি জাগ্রত থাকবে, আমি অবশ্যই বলবো। কারণ এটা আসামের গুয়াহাটি শহরের থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে নীল পর্বত। সেই নীল পর্বতেই কিন্তু মা কামাখ্যার মন্দির রয়েছে এবং এর আশেপাশে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় জঙ্গলে পরিপূর্ণ আছে। এবং এই জঙ্গলের মধ্যে যারা যায়, সাধারণত বিগত দিনের কথা বলছি, যারা যেত তারা ফিরে আসতো না, এতটা কঠিন, এতটা জটিল জায়গা ছিল। বর্তমানে সেটা মানুষ সমাগমের কারণে অনেক পরিবর্তন হয়ে গেছে। তবু বলবো এই পর্বত, এটা নীলাচল পর্বত, এই নীলাচল পর্বতে মায়ের অবস্থান রয়েছে। আমি আবার বলছি, কারণ এখানে মাতা সতীর যে একান্ন খণ্ড হয়েছিল, সেই একান্ন খণ্ডের মধ্যে যোনিকূট অর্থাৎ যোনির যে খণ্ড এখানে পড়েছিল এবং সেই জন্য এটা এতটা গুরুত্বপূর্ণ এবং এটাকে বলা হয় গুপ্তপীঠ বলা হয়। এবং এখানে যেমন বলছিলাম যে ভূত প্রেত ডাকিনী যোগিনী তো অবশ্যই এখানে রয়েছে এবং এখানে রয়েছে বেশ কিছু ছলনাময়ী এবং ডাকিনী নারী, অর্থাৎ ডাকিনী কোনো নারীর মাধ্যমে এখানে পুরুষদেরকে ভেড়া বানিয়ে রাখা হয়। এতটা গুরুত্বপূর্ণ তন্ত্রর এখানে কাজ হয়। এবং এর সঙ্গে সঙ্গে বলা হচ্ছে এই পীঠস্থানে বা এই নির্দিষ্ট জায়গাতে ভূত প্রেত ডাকিনী এগুলো তো রয়েছেই, এছাড়া এখানে রয়েছে বিশেষ করে কিছু জাদু টোনার কর্ম কাজ, যেটা খুব চটজলদি ফল পাওয়া যায়। এবং এই যে নির্দিষ্ট জায়গায় আমি আবার বলছি যে এখানে একান্ন পীঠের মধ্যে এটা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ এইটার নামই, অর্থাৎ এখানে বলা হয় যে যেখানে এই যোনি পীঠস্থান সেটাকে তীর্থ চূড়ামণি বলা হয়। অর্থাৎ এই মন্দিরটা তীর্থ চূড়ামণি এই কারণে বলা হয়, এইটা সব থেকে যত আপনি যত জায়গায় এই তন্ত্রের ক্রিয়া হয় তার মধ্যে এটা সর্বশ্রেষ্ঠ। এবং সেই জন্য ভক্তরা প্রচুর ভক্ত, মানে শুধু আমাদের এই দেশে না, দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা আসে তারা তীর্থস্থানের জন্য। তাই তীর্থ চূড়ামণি বলা হয় এই নির্দিষ্ট স্থানটাকে। এবং এখানে দশ মহাবিদ্যার বিভিন্ন দেবদেবী রয়েছে এই নীলাচল পর্বতে। এই নীলাচল পর্বতে এখানে কালী, তারা, ত্রিপুরা সুন্দরী, ভৈরবী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ধূমাবতী এবং বগলা, মাতঙ্গিনী, কমলা, সমস্ত দেবদেবীর কিন্তু পূজা পাঠ এই নির্দিষ্ট স্থানে রয়েছে। সেজন্য অ্যাট এ টাইম দশমহাবিদ্যার ক্রিয়াও কিন্তু এই নীলাচল পর্বতে বিভিন্নভাবে হয়। এবং এখানে যে মেন মন্দির রয়েছে, যে মেন মন্দিরে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গিনী এবং কমলা মায়ের পুজো হয়, যেটা আমাদের ক্ষেত্রে বা আমাদের বিভিন্ন ধরনের যে সমস্যা রয়েছে সেই সমস্যার নিবারণ করা যায়। এবং এই মন্দিরের ঠিক নিচে সেখানে কিন্তু পূজা হয়, সেখানে হচ্ছে ধূমাবতী মায়ের মন্দির রয়েছে। এইরকম আশেপাশে বিভিন্ন জায়গায় যে দশমহাবিদ্যার ক্রিয়াগুলো হয়, সেই জন্য এই নির্দিষ্ট স্থানটা বা এই নির্দিষ্ট স্থানে প্রত্যেক বছরের সাতই আষাঢ় থেকে এগারোই আষাঢ় এবং ইংরাজি বাইশ ছয় অর্থাৎ বাইশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত এই সময়টা এখানে মেলা চলে। মেলাটা কি নিয়ে উদ্দেশ্য? কারণ এই সময় মেলাটা চলে এই কারণেই, মায়ের যেখানে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের সেখান দিয়ে লাল রঙের জল প্রবাহিত হয় এবং এই লাল রঙের জল প্রবাহিত হয় যেটা বিগত দিনেতে কথিত রয়েছে এই লাল জলটাই নাকি মা কামাখ্যা মায়ের ঋতুস্রাব, এবং সেই জলটা বিভিন্ন কাজে লাগে এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গায় এই জলটা কিন্তু নিয়ে যায় তাদের শুভ কাজের উদ্দেশ্যে। এবং এর সঙ্গে সঙ্গে এই নির্দিষ্ট স্থানে ওই সময় ওই যে বিশেষ করে তিন দিন, এক সাত থেকে তারিখ থেকে তিন দিন পর পর এখানে কিন্তু কি দেওয়া হয় না, বিভিন্ন ধরনের মানে বস্ত্র দিয়ে রাখা হয়, যে বস্ত্রটা বর্ণ লাল রং হয়ে যায় এবং সেই লাল বর্ণ বস্ত্র প্রত্যেককে প্রসাদ স্বরূপ ওই নির্দিষ্ট সময় আপনারা যখন যাবেন, অর্থাৎ মন্দির, কারণ মন্দিরটা ওপেন যেদিনকে হবে তারপর থেকে ওখানে কিন্তু প্রসাদ স্বরূপ মায়ের ওই বস্ত্র সকলকে দেওয়া হয়। কারণ এই মন্দির নির্দিষ্ট সময় এখানে বন্ধ থাকে, কখন থেকে না ওই যেই সাত তারিখ থেকে, সাত তারিখের শেষ অর্থাৎ বাইশ তারিখের লাস্ট পুজো হয় প্রত্যেক মাসের, ইংরাজি বলুন আর বাংলা বলুন, বাংলার আষাঢ় মাসের সাত এবং ইংরাজি কিন্তু জুন মাসের বাইশ লাস্ট ওখানে পুজো হয়ে বন্ধ হবে। এবং তারপরে অম্বুবাচী যেদিনকে শেষ হবে সেটা ছাব্বিশ তারিখ, এই বছরে যেমন হয়ে আছে সেটা হচ্ছে আপনার ওই ইংরাজি বাইশ তারিখ পুজো লাস্ট হবে এবং তারপরে সকালে পুজো হবে, বিকালবেলা থেকে বন্ধ হয়ে যাবে মন্দির এবং একদম স্ট্রিক্ট, কারণ ওই সময় কোনোভাবে কোনো দর্শক বা কোনো মানে পূজারা মানে যারা পূজা করেন পূজারীরাও ওই গর্ভগৃহে ঢুকতে পারবে না, কারণ কথিত রয়েছে যে এক সময় এটা কোনো কারণে ভিতরে যাওয়ার কারণে তাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন তারা হয়েছিল এবং সেই জন্য পুরোপুরি নিষেধাজ্ঞা রয়েছে এবং এটা এগারো তারিখ পর্যন্ত এই মন্দির কিন্তু বন্ধ থাকবে এবং তারপর থেকে আবার মন্দির খুলে দেওয়া হবে। এবং যেহেতু এগারো তারিখ সরি কারণ দশ তারিখ রাত্রে কিন্তু তিনটে বাইশ মিনিটের পরে অম্বুবাচী ছেড়ে যাবে এবং তারপরের দিন সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, পরিষ্কার সমস্ত জায়গায় জল দিয়ে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার পরের দিন সকাল থেকে পুজো শুরু হবে এবং তারপরে ভক্তদের সেখানে কিন্তু প্রবেশ অধিকার দেওয়া হবে এবং তারপর থেকে পুজো পাঠ চলবে। সুতরাং এই যে সময়কাল খুব গুরুত্বপূর্ণ সময়, আপনি হয়তো সেখানে পৌঁছাতে পারছেন না, কিন্তু আপনি আপনার নিজ গৃহ মন্দিরে এই সময়কালটা প্রত্যেক দিন একটা করে প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ, এমনি আপনি আপনার ঠাকুর ঘরের সামনে বাইরে ঘিয়ের প্রদীপ একটা করে জ্বালিয়ে দেবেন প্রত্যেক দিন এবং আপনি আপনার মনস্কামনা জানাবেন। কারণ এই সময়টা যারা দীক্ষা নিয়েছেন বা যারা গুরু মন্ত্র জপ করেন, আপনি যত গুরু মন্ত্র জপ করতে পারবেন তাতে আপনার প্রাপ্তি বৃদ্ধি হবে, আপনার মনস্কামনা পূরণ হবে এবং আপনি আপনার ক্ষেত্রে আপনার আরও আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। এই সময় যারা তন্ত্রশাস্ত্রের সঙ্গে যুক্ত রয়েছে তারাও কিন্তু এই সময়টা যথেষ্ট গুরুত্বের সঙ্গে মানে, কারণ এই সময়টা তাদের বিভিন্ন যে বিদ্যা রয়েছে সেই বিদ্যাকে সঠিক কাজে লাগানোর জন্য তাদের নির্দিষ্ট ক্রিয়া রয়েছে এবং সেই ক্রিয়াগুলো তারা করে থাকে। সেই জন্য এই নির্দিষ্ট সময় যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে। এবং যেটা বলছিলাম মেন, যে কামাখ্যা পীঠের এমন কোনো কাজ নেই যেটা সম্পন্ন করা যায় না, এক কথায় বলতে গেলে। সেটা আপনি বশীকরণ বলুন, সেটা আপনার ক্ষেত্রে অপ্রাপ্তি, যেটা বিগত দিনের অপ্রাপ্তি থেকে গেছে, প্রাপ্তি হচ্ছে না, সেটা আপনার কর্ম হতে পারে, সেটা আপনার সন্তান হতে পারে, সেটা আপনার বিবাহ হতে পারে, সমস্ত ক্ষেত্রের বাধা বিপত্তি কাটানো যায়। এবং এর সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের জায়গা যদি তিক্ততা থাকে তাহলে সেই জায়গাটা কিন্তু প্রতিকার প্রতিবিধান করা যায় খুব কম সময়ে, চটজলদি অ্যাকশান হয়। কঠিন থেকে কঠিনতম সমস্যা আপনার জীবনে যদি থাকে তাহলে এই সময়টাকে কাজে লাগাবেন। এবং এই সময়কালটা কিন্তু শুধুমাত্র ওই কটা দিনের জন্য না, পরবর্তী টাইমগুলো থাকবে এবং পরের পূর্ণিমা তিথি পর্যন্ত থাকবে। সুতরাং মা রজস্বলা হবেন এবং তারপরে তিনি তার নিজের ভাবধারায় আসবেন এবং যথেষ্ট জাগ্রত থাকবেন তিনি। সেই জাগ্রত অবস্থায় মায়ের কাছে আপনি যা চাইবেন, এবং বিশেষ করে বলা হয় এই সময় তন্ত্রের বিভিন্ন ক্রিয়া মায়ের উদ্দেশ্যে মায়ের কাছে যদি আপনি নিবেদন করেন তাহলে অবশ্যই সেটার সম্পূর্ণতা আপনি পাবেনই পাবেন। সেই জন্য এই সময়টাকে আপনাদের উদ্দেশ্যে বললাম কাজে লাগান আর বাড়িতে প্রদীপ জ্বালান, খুব ভালো থাকতে পারবেন। সকলে ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।